Hello guys, welcome to my channel. তো আজকে ভ্লগটা অনেক দেরি করে শুরু করেছি, কারণ সকাল থেকে সত্যি সুযোগ করে উঠতে পারিনি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করার জন্য। তো এখন প্রায় বিকেল বাজে 5:30 5টা মতন বাজে। তো আমি ঘুম থেকে উঠলাম, আমি আর মেয়ে। দেখো মেয়েকে ঝুঁটি বেঁধে দিয়েছি, ভালো করে টিপ টিপ পরিয়ে ভালো করে সাজুগুজু করিয়ে দিয়েছি। কারণ তো তোমরা তো জানোই মেয়ের বিকেল হলেই মেয়ের ঘুরতে যাওয়ার মনের ইচ্ছে হয়, তো ওই জন্য ভালো করে সাজুগুজু করে দিলাম। দিয়ে একটুখানি দেখি বারান্দায় নিয়ে ঘুরবো বা একটু ছাদে যাব। এমনি সবসময় বাইরে যাই না, রাস্তায় যাই না। যখন আমার বাবা একটুখানি ফ্রি থাকে বা বাবার ছুটি থাকে তখন বাবা নিয়ে যায়, বেড়ায় একটুখানি। নয়তো আমি আর বেরাই না। যদি কোনো কাজ বাজ থাকে ধরো বিকালবেলার দিকে, তাহলে একটু নিয়ে বেরাই। তো চলো দেখি কি যাই, গিয়ে একটুখানি ঘুরে আসি। তো যাই হোক, অনেকক্ষণ ঘুরিয়ে আনার পরে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই জন্য ভাবলাম একটু চিড়ে ভাজা খাই, কারণ কি আর কিছু খেতে পারবো না, পেটের অবস্থা খারাপ আমার। তো তার জন্য ভাবলাম একটু চিড়ে ভাজা খাই। মা একটু চিড়ে ভেজে দিল, তো ভাবলাম একটু চিড়ে ভাজা খেয়ে। জানো, যবে থেকে মা হয়েছি তবে থেকে না এই মা হওয়ার অনুভূতিটা বুঝতে পারছি তো, সত্যি খুব সুন্দর একটা জার্নি। আমি সারাক্ষণ যতই ফ্রাস্ট্রেটেড থাকি বা যতই কোনো কিছু নিয়ে ডিস্টার্ব থাকি, আমার মেয়ের মুখটা দেখলে পরে যেন আমি সব ভুলে যাই। ওর সাথে খেললে, ওর সাথে কিছুটা টাইম স্পেন্ড করলে আমার সব কষ্ট যেন শেষ হয়ে যায়, আর আমার কিছু মনেই হয় না।
তো চলো আজকে এইটুখানি। দেখো তিনজনে মিলে শুয়ে আছি। চলো গুড নাইট, টাটা, কালকে দেখা।